যে শোডাউনটা দিব আমরা শাহবাগ, শাহবাগ ওখানে যাবো। আজকে যদি আমাদের দাবি না মানা হয়, আগামীতে আমরা চিন্তা ভাবনা করব ডক্টর ইউনূসের বাড়ি সোনারগাঁও আমরা ঘেরাও দিব সকল বস্তিবাসী নিয়ে। আমরা পাঁচ হাজার বস্তিবাসী আমরা ডক্টর ইউনূসের বাড়ি ঘেরাও দিব। আগামী দিন যদি আজকে আমাদের দাবিগুলো না মানা হয়, আমরা যে যে কাজ করার আমরা করে নিব।
আচ্ছা, আপনি আব্দুর রহিমের কথা বলছেন, আব্দুর রহিম কে?
আলহাজ আব্দুল রহিম ওই প্রকল্পের চেয়ারম্যান, উনি ওই প্রকল্পটি করছিল, পনেরো হাজার প্লাট বস্তিবাসীর জন্য করছে, সরকারে জায়গাটা দিছে, কিন্তু সরকারে এক টাকাও দেয় নাই। বস্তিবাসীর টাকা আলহাজ আব্দুল রহিমের টাকা, বস্তিবাসীর টাকা আলহাজ আব্দুল রহিমের টাকা।
এই আব্দুর রহিম কি বস্তিবাসীকে কোনো আশ্বস্ত করছে কিনা যে টাকা দিবেন?
হ্যাঁ, অবশ্যই আশ্বাস, আমরা টাকা পাই তো। আমরা প্লাটের জন্য এক এক ভাই রিক্সা চালাইয়া পাঁচশো এক হাজার করে জমা দিছে একটি প্লাটের জন্য। উনি যদি দশ সালেতে এই পর্যন্ত কাজ শুরু করতো তাহলে আমরা পাইতাম। কাজটা বন্ধ করিয়া কোন সরকার কাজ করতে পারছে? কোন সরকার আজ?
একজন নারী বলছিল যে দশ কোটি টাকা সে আব্দুর রহিম যদি উদ্ধার করতে পারে তাহলে তাদেরকে ভাগ করে দিবে।
হ্যাঁ, আমাদের আলহাজ আব্দুল রহিমের কলমিলতা মার্কেটের যেই জায়গাটা সরকার নিয়ে গেছিল চুয়ান্ন বছর ধরিয়া, এখানে আট আটশো হাজার কোটি টাকা, আটশো হাজার কোটি টাকা, এই টাকা দিলে শুধু আমরা এখানে না, যেখানে যেখানে গরিব নির্ময় মানুষ আছে আমরা সবাই সহযোগিতা করব। সরকারকে দেখিয়ে দিব জনগণ কিভাবে রাখতে হয়, কিভাবে ভালো রাখতে হয়। আমরা হাইটা হাইটা দেখব যে কার ঘরে কোন সমস্যা।
ঠিক আছে, thank you.
আমাদের মূল দাবি হলো দুটা, একটা হলো ভাসানটেক বস্তিবাসীর পুনর্বাসন, পনেরো হাজার পুনর্বাসন, এইটা কাজ করা শুরু হোক। আর শহীদ পরিবারের দাবি আলহাজ আব্দুল রহিমের চুয়ান্ন বছর ধরিয়া কলমিলতা মার্কেটের যে ক্ষতিপূরণটা আটকানো হয়েছে, এই ক্ষতিপূরণটা যেত দেওয়া হোক, আমাদের বস্তিবাসী দাবি এটাই। আজকে যদি সরকার আমাদের বস্তিবাসী না দাবি মানা হয়, তাহলে আমরা আগামীতে চিন্তা করব ডক্টর ইউনূসের বাড়ি সোনারগাঁও ঘেরাও দিব, তাতে আমাদের একটু পিছু পাও হবে না। আমরা পাঁচ হাজার বস্তিবাসী। আওয়ামী লীগ সরকার তখন ছিল ক্ষমতায়, ওই প্রকল্পের দায়িত্ব ছিল ভূমি মন্ত্রণালয়। ভূমি মন্ত্রণালয় কিছু সন্ত্রাসী দিয়া আলহাজ আব্দুল রহিমের ভাগিয়ে দিছে, ঘুষ চাইছে, চাঁদা চাইছে। চাঁদা দেয় নাই বলতে আলহাজ আব্দুল রহিম কারো কাছে মাথা নত করবে না, সে অন্যায়কে প্রশ্রয় দিব না। তখন চাঁদা দেয় নাই কারণে ওনাকে পিটিয়ে মাইরা ধইরা ওনাকে দুই সাল দুই হাজার দুই সালে বাইর করে দেওয়া হয়েছিল, আমরা দেখছি। আজকে যদি উনি এই প্রকল্পের দায়িত্বে থাকতো তাহলে সকল বস্তিবাসী আমরা পাইতাম। এই দুই হাজার দুই দুই হাজার দুই সালে যে প্রকল্প বন্ধ করছে সরকার, সরকার কিন্তু আজও পর্যন্ত একটা ইটও বসাইতে পারে নাই। এই প্রকল্পটি কেন বন্ধ রাখা হয়েছিল? কোন সরকার বস্তিবাসীর জন্য পনেরো হাজার প্লাট তৈরি করতে পারে নাই। আলহাজ আব্দুল রহিম দেখিয়ে দিছে গরিবের জন্য। তাহলে গরিবের কাজটা কেন বন্ধ করে দেওয়া হয়েছে? আমাদের দাবি হলো একটাই।